নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে Fishing করতে। আজ কি Fishing হবে?
খয়রা জাল বেয়ে মাছ ধরা হবে আজকে সারা রাত্রি ধরে, তাই তো?
একদম
একদম।
ওই অল্প মতো ধরবো, কিলো তিরিশেক।
অল্প।
এখন
তিরিশ কিলো।
হ্যাঁ তা তো ধরবোই
এখন কিন্তু জালে প্রচুর মাছ হচ্ছে।
প্রচুর জালে প্রচুর মাছ হয়।
আর কি মানে রান্না বান্না তো করবো না আজকে।
না না,
না, মুড়ি আনছি শুকনো সাবা মানে বসে বসে
ও
আর
মুড়ি চানাচুর দিয়ে একদম ধরে দেবা না ঠিক টাইম মতো।
ঠিক আছে ঠিক আছে। আর কাকা এখন কি গোনের কি
এখন ফুল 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 মরাগন,
তো মরা গোল, পুরো ফুল মরা গোল নয় ন
ফুল মরা গোনা।
ফুল মরা গনে যাচ্ছি Khoira mach ধরতে, তাও সুন্দরবন নদীতে, তাই তো?
একদম
একদম
তো আবার রাত্রিবেলা একটা আলাদা মজা হবে, আলাদা অ্যাডভেঞ্চার, তাই তো?
একদম একদম
আর গরম পড়ে গেছে মানে Night fishing একটা আলাদা মজা।
একদম।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি। কই চালু করো জেনারেটর, স্টার্ট দাও, স্টার্ট দাও, তাড়াতাড়ি যাই, যাবো অনেকটা দূরে।
এই তো চালু করো, এই দিচ্ছি স্টার্ট।
আজকে দুই গাছ জাল পেতে Khoira mach ধরা হবে। চলো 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 চলো।
তো বন্ধুরা, কাকা কিন্তু নিয়ে এসেছে আজকে খয়রা জাল দেওয়ার জন্য। আর আজকে খালের ভিতরে মানে জোলার ভিতরে দেওয়া হবে, তাই কাকা?
হ্যাঁ দুই গাছ, দুই গাছ।
দু গাছ জাল দেবো আর জাল ফাল রেডি করে নিয়েছি, আর পুঁতে দেবো।
দাও
একটা মিডিলের দিক দেবো,
আচ্ছা তুমি পুঁতে দাও,
দাও দাও।
একটা মুখের দিক দেবো, বুঝতে পারছো?
দেখেন পুঁতে দাও, তারপর নৌকো বসে ছাড়তে হবে। নিচের দিক নিচের দিক পুঁতবে কিন্তু,
এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
ধরে রাখো বন্ধু, জালটা ধরে।
নৌকো বসে পুঁতলে ভালো হতো।
ধরে রাখতেছি, অসুবিধা নেই, কোনো চাপ নেই।
ও ঠিক আছে,
রাজুদা
হ্যাঁ হ্যাঁ ওই দাও, শক্ত করে।
ভালো করে পথ পা,
আরো সব ও দি আস্তে আস্তে ভাই দাও, টুক করে ছেলে।
কাকা দাও, বে দাও বে দাও।
একটু তেসরা ভাই ওঠ।
কাকা কিন্তু আজকে ব্যাগ দিয়ে রে বাইরে, বুঝলে?
তা কি কাকা কিলো?
হুম
টাইগার না?
হুম
এই সন্ধে জলে মাছটা পড়বে, বুঝলে?
হ্যাঁ, এই এই তো জাল পাতা গেলে দেড় ঘন্টা রেস।
হুম
দেড় ঘন্টা ধরে বসে থাকো, মশা কামড় খাও।
শুনলাম মুড়ি খালাম।
একটু মুড়ি খালাম না, আস্তে আস্তে সারা সারা দাও, সুন্দর করে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর করে ফেলবো আর মাছও সুন্দর করে বাঁধবে।
একদম একদম
হ্যাঁ,
হ্যাঁ মাছ বাঁধলে ছাড়াই বুঝো।
তবে এই যে জাল ছেঁড়া, এতে কিন্তু ভাবে না যে মাছ হবে না।
ওই সেরা জায়গায় বড় মাছ বাঁধবে।
বাবা
আমাকে ছেড়া থাকা ওই তো
না, আগের দিন কারা বাবা বলছিল না, সেরা দেখে জাল, সেরা জাল দেখে মাছ হাসে, যে আমরা বেড়ে যাবো, বেরোতে
হ্যাঁ,
ধরা খাই যায়।
ফেলে দাও ফেলে দাও।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে কিন্তু কাকা।
প্রথম জাল পাতায় গেল।
হুম,
হ্যাঁ, এবার সেকেন্ড জাল কোথায় বাঁধবে?
হ্যাঁ আবার দ্বিতীয় জাল।
এবার রাজুদার নাম করে খোটাটা পুঁতে দেবো।
মুখে মুখে।
কেন রাজুদার নাম করে কেন?
রাজুদার নাম করে কোনো মাছ মাছ ভালো হবে।
মাছ ভালো বাঁধে।
রাজুদা না ধরো,
হ্যাঁ,
দেখো বসতে না, দেখো সেখানে বসতে।
বাঁধবে না, বাঁধবে না, মাছ বাঁধিছে নাকি?
দাও যা বাইন্দে দাও। আগে আগে বাইন্দে দাও, নিচে থেকে দিতে পারো।
লগিটা ধরে রাখো।
হ্যাঁ ধরে রাখবা না, ও বাইরে না।
একটা জাল তো বাঁধা কমপ্লিট, এখন আরেকটা রেডি করে নিচ্ছি, আর একটু সামনে যাবো, সামনে গিয়ে দ্বিতীয় জালটা বাঁধা হবে, তাই তো? তো চলে এসেছি পাড়ে, এখন নেমে পড়বো, লগি পড়তে হবে।
নামতে হবে না মামা।
হ্যাঁ দাও,
জলে দিকে দাও,
হ্যাঁ
দাও
দাও কাকা, বে দাও, বে দাও, বে দাও, তুমি বে দাও।
দাও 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 দাও,
দাও, আস্তে আস্তে বেয়ে দাও।
ফেলো ফেলো, রানিং ফেলো, রানিং ফেলো
তুমি যত রানিং করবো তত রানিং জাল যাবে। একশো আশিতে বাই দাও তো।
মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাড়া টাড়া দাও ভালো করে।
এই জালটা কিন্তু হাইট ভালো।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, এই জালটাই তো গোড়ায় দিচ্ছি, গোড়ায় জলও বেশি।
ওই জন্য কাকা বুঝে শুনে ঘুরা দিচ্ছে এইটা, বুঝতে পেরেছো
শিষ্টু মাছ
বুঝতেই পারিস।
হ্যালো হ্যালো,
ইটটা একটু দূরের দিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কাকা জাল বানাতে হবে, সাগরের এপাড়া বড় হবে।
হুম,
হুম, কোনো কুল কিনারা
হুম কয়তে কটা বাজাতে
যাকে বলে আইন ধরা।
দেখা যাবে না।
কাকা?
Complete complete.
Complete.
শেষ।
হয়ে গেল।
হ্যাঁ
হুম,
দাও এখানে বাজে দাও, তাহলে দুই গাছ পাতা হয়ে গেল। এবার
এই বড় কিছু দাও নাকি?
না না, ওই ছোটতেই দাও।
হ্যাঁ,
ছোট তাই দাও। এবার তো বাদবে খয়রা, এই সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের পরেই যে মাছটা বাদ। দাও ভালো করে দাও,
দাও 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 দাও, ভালো করে একটু টাইট করে ফুটে দাও মামা।
দাও এবার বাইরে দাও, গ্রাফি করে ঘুমো।
এখন একটু ঘুমাবো।
কাজ একটা আছে
না না, একটু চাটা করো খাই,
অসাধারণ কাজ।
হ্যাঁ, এরকম হাই হাই হাই,
চাটা করো খাই, মুড়ি মাখাই কি।
না, একটু সন্ধে হোক তারপরে।
একটু সুন্দর খাই। এই তো সবাই পান্তা খাই আসলাম বাড়ি।
বন্ধুরা চা বানাতে বসে পড়েছি, কিন্তু এক দেড় ঘন্টা এক ঘন্টা মতো অপেক্ষা করলাম না, প্রায় প্রায় এক ঘন্টা মতো অপেক্ষা করেছি।
হ্যাঁ, সন্ধ্যে হয়ে গেল।
আর এখন চা চা ফাঁকে আর হচ্ছে না, এখন চা ফা খাবো, খেয়ে তারপরে আবার সেই ও মুড়ি মাখাও, মুড়ি মাখাও, তোমার দিকে মাখানো শুরু করো।
আর পারতেছি না চা না খাইয়ে মুড়ি টুড়ি বানাইতে হবে আবার। তো আমি আর বন্ধু শুরু করে দিচ্ছি।
কি করলে? চিনির জল ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে দেবো। চা কিন্তু দেওয়া হয়ে গেছে। তোমাদের কত দূর হলো?
এই তো হয়ে গেছে।
না, আমাকে চা প্রায় হয়ে গেছে।
বন্ধুরা পেঁয়াজ লঙ্কা কিন্তু কাটা হয়ে গেছে, চানাচুর দিয়ে দিলাম। মামা দাও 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 দাও।
আই মুড়ি দাও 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 দাও,
ঝাল ঝাল হবে বুঝলে।
এক চিমটি সরিষার তেল।
নাও মাখি দাও।
নাও চা হয়ে গেছে, চাটা দেখি
চা কমপ্লিট?
একদম।
চলো আমরা চলো।
আচ্ছা বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো।
এই সরে যাও সরে যাও সরে
কাকা
চলো আসো, চলো আসো। না না,
যাও। নাও।
দাও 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 দাও, চা দাও,
না চা না।
হ্যাঁ নাও।
চা চা, গরম গরম চা।
হুম
হুম, কি বানিয়েছো কি সে এনে?
হ্যাঁ
হ্যাঁ কি রেড লেভেল যাচ্ছে নাকি?
হুম, রেড লেভেল না, লেভেলটাই আলাদা।
আহ না একটু মুড়ি খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, হ্যাঁ, মুড়ি মাখা চা।
আহ
হুম
বাবা কি ছাকা গেলে নাকি?
হুম, কি স্বাদ এ চায়।
হুম, দারুণ হয়েছে চা।
হুম, দারুণ হবে তো। আর মুড়িটাও টেস্ট হয়েছে ভালো।
আহ
মোটামুটি না, এমনি স্বাদ হয়।
হুম হুম হুম,
সন্ধ্যার জন্য চার সাথে মুড়ি, আ কি স্বাদ।
দেখো এখন চা মুড়ি খাচ্ছ, তারপরে আর মাছ ছাড়ানো
শান্তি শান্তি।
মশার কামড় খাবার মাছ ছাড়া
কিছু করার নেই ভাই।
ও ঠিক আছে, ও আমাকে অভ্যাস হয়ে গেছে, আমরা মোটা হয়ে গেছে আমার কাপড় খাতে মাছটা
নাও চা মুড়ি খাইয়ে।
হুম, গরিব মানুষের একটু
আমার বেশি মোটা।
দেখো চা মুড়ি খাইয়ে কিছুক্ষণ বসে পা তুলতে হবে কিন্তু, জাল বেশি
হুম
ঠিক আছে,
দেরি লেট করলে কিন্তু হবে না, মাছ
হবে না।
আবার জ্বর জ্বর ঢুকলে তো আবার মাছ ছাড়া যাবে না।
বাদি ঝাড় ঝাড় হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর জাল তোলা কিন্তু সময় হয়ে গেছে। দু গাছ জাল মানে কিন্তু মাছ হবে। কই রেডি তো সবাই সামনে?
একদম আমরা পুরো একদম ফুল জোশে রেডি।
কাকা
কথা হবে না, এখন খালি রানিং মাছ ধরা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাছ ধরো।
কাকা গ্রাম তুলে দিছি, আস্তে আস্তে দাও।
ও নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ঝক্কর নিয়ে আসো, আমরা এদিক রেডি।
জালে কিন্তু সাদা সাদা হয়ে গেছে মাছ।
কাকা কাঁকড়া বাঁধিছে, কিন্তু এইটা কি
ও দেখো সাপ টাপ না তো?
না কি ওটা?
সাপ না?
এই গুলে মাছ,
কি গুলে কাকা?
গুলে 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 সেই পুরনো গুলে নিয়ে এসো।
ও বড়
জিও জিও
আমার এটা গুলে মাছ
জানি নাকি, আমি বললাম তো।
গুলে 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 মাছ, গুলে মাছ তুলে নিয়ে এসো, গুলে মাছ দেখা যাচ্ছে, গুলে মাছ।
বুঝলে না ওটা লাল কুচের মতন।
নতুন নতুন মাছ
এটা কি মাছ?
কি এই দাঁড়া দেখে না ভালো করে।
আরে গুলে মাছ,
এটা কি মাছ?
গুলে গুলে রাজুদা
আসো উঠে আসো।
এ নাও
দাদা, এই পাশে রাজুদা, এই পাশে দাও।
মাছের টাকা পাচ্ছ?
মাছ ভর্তি, এই দেখো,
কই মাছ কই?
এই
মাছ
এই তো জলে মাছ, এই যে।
দেখো, এই নেটে তুলে গোছায় নাও বুঝলে,
আগা মাথা জালে মাছ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মাছ পরে ছাড়াবো ওখানে।
আচ্ছা, কাঁকড়া বাজিছে একটা, দুখানা।
এই দেখো কাঁকড়া রয়েছে দুখানা, এই দেখো বড় বড় কাঁকড়া।
বড় বড় কি
হ্যাঁ
মেদি কাঁকড়া তো একটা।
মেদি কাঁকড়া সাইডে রাখো, তুলে
হ্যাঁ দুটোই বেরি কাঁকড়া।
দুটো মেদি।
সাইডে তুলে রাখো, রাখো রাখো রাখো।
এই তো ষাট টাকা ইনকাম হয়ে গেল, ষাট টাকা।
না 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 না, ওটো ওটো ওটো, টান দাও টান দাও মামা করে
হুম, কম করে
কাকা মাছ তো
নাও।
টান দাও।
আসা শুরু হয়েছে সবে।
মাছ দেখা যাচ্ছে তো,
দেখো
এই তো মাছ দেখা যাচ্ছে।
ওই তো ঝাঁক কই গেল?
মাছ বাঁধছে,
বাঁধবে বাঁধবে বাঁধবে,
ঝাঁক কই মাছ, ঝাঁক কই?
বাঁধবে বাঁধবে
ঝাঁক কই।
দাও দাও দাও, ঝাঁক দাও, ঝাঁক দাও।
সবে তো একটা দুটো করে দেখা যাচ্ছে।
হুম, আসবে আসবে আসবে।
মাছ কাকা বুঝলে, ফাঁস নেই নি, ওই দেখো ফাঁস দিয়ে সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এ ওইটা কি মাছ?
সাদা গুছে। তোলো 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 তোলো,
সাদা কুচে সব তুলে
এ বড় তেরো মাছ পড়েছে,
কুচে কুচে
রাখো রাখো, রানিং রাখো, রানিং রাখো।
সব রাখতে হবে।
মাছ দেখা যাচ্ছে।
হুম,
এই দেখো হাতের ধারে একটা কি আসতেছে ও,
পাশে মাছ ঝুলতেছে, পাশে সাইজ তো দেখো।
এই ওই তো বড় কি ওরে,
সীতাবাটি।
সীতাবাটি, সীতাবাটি
সীতাবাটি সীতা, ও আসো আসো
এ
আসো আসো।
আসো।
বড় গুড়জালে।
এ গুড় জেলা আছে, গুড় জেলা আছে নিচে।
এ পড়িস না, না না পড়ে গেল নাকি?
হুম তোলো তোলো তোলো, না না
না না আছে।
কষে আছে না?
সব তুলে নাও।
হ্যাঁ তোলো, এই তো কষে মাছ, এই তো ফেসে যাচ্ছে। ঝাঁক কই গেল?
চিংড়ি দেখো,
ঝাঁক কই সত্যি তো।
ঝাঁক আছে।
সীতাবাটি সীতাবাটি,
সীতাবাটি আসতে পাশে ভালোই মাছ আসতেছে।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
ওই তো গুড়জালে
এটা একটু বড় ফাঁস তো, একটু বড় বড় মাছ বাঁধবে।
সব বড় বড় মাছ তো দেখতেছি। খয়রা কই,
হুম, গুড় জালে আসতেছে ভালো।
হুম, বললাম না যে এই জালটায় গুড় জালি পড়বে ভালো।
হুম, গুড় জেলা আসছে চাপে।
খয়রা কই, খয়রা ঝাঁক কই?
খরা ঝাঁক সত্যি তো, খরা ঝাঁক কই?
খরার ঝাঁক তো পড়ার কথা।
ভোলা ভোলা ভোলা, বড় ভোলা।
বড় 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 বড়।
বড় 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 বড়
হুম, এ ছাড়া গেছে জাল দিয়ে, জাল দিয়ে ছাড়া গেছে।
এই চল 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 চল।
ভাই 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 ধরো না, ধরো না, ধরেছে।
ধরেছ?
হ্যাঁ
হ্যাঁ ও আর ছাইড় আছে, এত
বড় ভোলা গো,
বড় বড়
বড় ভোলা ছাইড়ে দেবো তুমি কি মনে করলে?
কইটে বলা
বসির মাছ, বসির মাছ।
কইটে কইটে
কি কইলে?
ওই সামনে একটা কি মাছ আসতেছে বড়।
হুম, বড় আছে সামনে, এ সামনে একটা বড় আছে।
ওইটা কি মাছ? সামনে কি বড় মাছ
পাঁচশে পাঁচশে
আসছে?
পাইছে?
পাঁচশে।
ওরে কি বড় ও, তে গুড় জালি যে।
হ্যাঁ তেড়ে মাছের বাচ্চা গুড় জেলি।
ও সেরার জায়গায় বাঁধিছে দেখিছো?
ও ওই
যাচ্ছি গেছে আর বাদি গেছে।
হুম হুম,
চালাকি
জালের ধারে আসলি জড়িয়ে যাওয়া,
ওই সামনে একটা সীতাবাটি।
তবে যা পড়েছে সাইজের।
হুম,
হ্যাঁ সব সাইজের মাছ।
এটা সব রাষ্ট্র আর পিস্টন।
হুম,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ চলে চলে আসে, জালের মধ্যে চলে আসে।
বড় চিংড়ি এই ছাড়া গেছে কি?
টানা টানা কোশ্চেন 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 ঝাপা ঝাপ কোশ্চেন কোশ্চেন।
কোস্টানো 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 কোস্টানো, এই একটা খয়রা ছাড়া চলে গেল। যা
ও ছাড়া যাচ্ছে, মাছ বেরোয় যাচ্ছে।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
কাঁকড়া একটা একটা চারটে কাঁকড়া হয়ে গেছে।
এই তো চারটে কাঁকড়া
এই তো তাহলে তাহলে কত? একশো কুড়ি।
এই তো একশো কুড়ি টাকা যা পড়েছে, খারাপ পড়েনি কাকা, ভালো পড়েছে।
একশো কুড়ি।
না মাছ যা পড়েছে খারাপ পড়েছে
ভালো পড়ছে না?
হুম, ভালো পড়েছে, সব সাইজের মাছ পড়েছে, ভালো মাছ।
একদম, চোখা মাছ পড়ছে। আসো,
বাইশশো পড়েছে, সব বড় বড় সাইজ,
ওই দাও পাশে ছাড়াই পড়ে গেছে, দেখিছো?
ওই দেখো, ও পাওয়া যাবে কাকা।
প্রথম জাল তোলা হয়ে গেছে কাকা।
পাশে মাছ দেখেছো ডাঙায় পড়ে রয়েছে।
দাও দেখো, ডাঙাতে পাইস মাছ খুঁজে নিয়ে আসছে।
বড় বাইশশো দেখো কত বড়।
দাও দাও দাও, চলে দাও দাও।
এটা কি এটা কি বেঁধে রেখে দেবো নাকি?
হ্যাঁ নেটে বাঁধবে, এক সাইডে রাখো,
নেটে নেটে ছেড়ে দিয়ে দাও।
আচ্ছা চলো চলো।
তারপর ওইটা তুলে নি, তারপরে সবাই একসাথে ছাড়াবো।
হ্যাঁ সেটাই ভালো হবে।
চলো ওই জালে তাহলে চলো এবার।
তো আমরা এখন চলে এসেছি দ্বিতীয় জালের কাছে। এই দেখো মাছ উঠেছে এই জালেও।
দেখো বাঁধছে এই জালটাই তো ঘন জাল,
হ্যাঁ বাবা, ঝাঁক তুলবো ঝাঁক।
এই জালে বাঁধবে দেখো আজকে।
মাছ বাঁধবে।
এই জালেই তো মাছ হিসেবে বেশি বাঁধা কথা।
এই দেখো, এই দেখো একটা ঝাঁক দেখাই দিই তোমাকে। এই দেখো,
টেলার,
হুম, ওটা টেলার
এই যে এই যে
ও
এই তো টেলার, তো দারুন দারুন,
নিয়ে এসো, নিয়ে
দারুন দারুন, নিয়ে আসো নিয়ে আসো।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
এই মাছ পড়ছে,
মাছ কাঁকড়া সব আছে এইখানে।
নিয়ে আসো নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো, আস্তে আস্তে, ছাড়া না যেন একটা ছাড়ালি লস।
নিয়ে আসো, নিয়ে আসো।
বাবা এ কি মাছ
দেখেছো মাছ, দেখেছো তো?
পুরো একদম মাছে একদম কি হয়েছে ও, কি হয়েছে এপাশে ওই সামনে
তুমি ওঠো ওঠো ওঠো,
হ্যাঁ
আমি চাইনি দিচ্ছি। না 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 বাবা
টানো টানো, এই তো মাছ, দলো দলো,
শুধু মাছ আর মাছ।
মাছ দেখো
জিয়া জিয়া,
আসো আসো আসো,
শুধু সাদা হয়ে গেছে।
এই তো মাছ, এই তো
এটা আবার ঘুরিয়ে নাকি না?
এই জালে মাছ পড়ছে।
তেরো তেরো তেরো,
আসো আসো,
তেরো কাঁকড়া, উ
এই দেখ কাকড়া মাছ খাই ফেলেছে আমার এই প্রথম।
থাক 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 থাক।
ওই তো মাছ সাদা সাদা হয়ে গেছে তাহলে মাছ,
ও
ও
সাদা সাদা
ওইদিকে দেখো,
শুধু মাছ আর মাছ,
সাদা, তোলো তোলো তোলো,
ওইদিকে দেখো শুধু
শুধু মাছ, শুধু মাছ। প্রশান্ত দা ধারের দিক চলে আসো।
মাছ আর মাছ। বললাম না এই জালে মাছ পড়বে।
শুধু মাছ, মাছের বন্যা বয়ে গেছে আজকে।
আজকে মাছের দানা পড়ে গেছে।
কি দানা এ কাকা?
কি মাছ
হ্যাঁ
মাছ
এ কখন এ মাছ নদীতে যায় ছাড়া কিন্তু ছাড়ানো যাবে না, এ নাহলে মাথা
না
আজকে আজকে কাকা অনেকদিন পরে মন শান্ত হয়ে গেল মাছ দেখে,
কাশ খাইতে হবে। কি মাছ এ, আগা মাথা জালে মাছ।
পুরো সাদা হয়ে গেছে, পুরো সব দেখা নাই।
বলো না, রানিং টানো, রানিং টানো।
টানো, দুজন টানতে হবে সমানে।
হ্যাঁ রানিং টানো, রানিং টানো।
না না না, টানো টানো টানো
সাদা
আসো আসো আসো,
টানো টানো।
মাছ দেখা যাচ্ছে।
যাক সার্থক আছে, সার্থক।
বাবা সামনে সামনে পুরো সাদা, ওই দেখো,
কি স্বার্থ ওকে? এই যদি স্বর্ণ ঝুলে তুলতে পারি, ঠিক আছে, সময় বাজারে, তাহলে আর দেখা লাগবে না।
হুম, ওই দেখো, ওই দেখো,
ওই দেখো,
শুধু মাছ আর মাছ।
এই যে এই দেখো।
চলে আসো, চলে আসো। ওই জালটা, এই জালটা প্রচুর ছেঁড়া, বুঝলে?
চলো চলো চলো,
হুম,
ছেঁড়া জাল।
ওই ছেড়ে জালেই তো মাছটা
সেটা
হ্যাঁ মাছ ছেঁড়া,
ভালো পাবে।
মাছ বেশি পাবে,
ছেঁড়া জালে আবার মাছ বাঁধে বেশি।
সেটা জাল না,
পাতলা হয়ে গেল কেন? আসো আসো,
ওই পাতলা কানার দিকে, কানার দিকে আবার পাতবে। চলো দেখে নে,
ওই তো মাছ আসছে তো।
যেটা মাঝখানের জায়গা না?
এই যে মাঝখান পুরো ফুল মাঝখান না, মাঝখান একটু কম কম আসবে।
হ্যাঁ তাও আসতে।
এই দেখো তেরে মাছ দেখো কত কি সাইজে
তেরে মাছ দেখো কত বড়।
আহ সেই সাইজ, দারুন দারুন।
তোলো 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 রাজদা।
কাকা,
ও
এই তো এই তো,
আজকে মাছ সাথে বেঁকে ওঠা লাগবে সবার।
ওই তো ভালোই মাছ পড়ছে।
তোলো তোলো তো মামা কি করলে তুমি?
বিরাট মাছ চিংড়ি।
হ্যাঁ
এই দেখো, এই চিংড়ি মাছটা দেখো, এই চিংড়ি মাছটা দেখো, দেখো চিংড়ি মাছ সাইজটা,
এই তো বিশাল সাইজ, বিশাল size, king size, king size,
তোলো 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 তোলো।
king king পুরো ফুল কিং।
king size.
বুঝলে কাকা, এই জালটা যে কটা ফাঁসাইছে
ও হ্যাঁ
এই কি একটা লাভ দিল,
সেই কটা বাঁধিছে ওই জালে।
সেই সেই জন্য তো দুই গাছ জাল দেওয়া।
হ্যাঁ
হ্যাঁ, যে
হুম
সব বাতায় নিয়ে যাবো একদম।
সেরাতে যে কটা যাবে সেই কটা বাঁধবে ওই জালে।
ও দুই মাথায় কাঁকড়া পড়ে।
কাকা দেড়শো
কাঁকড়ায় তিনশো হয়েছে, তিনশো
না দেড়শো, দেড়শো হিসাব করলে না, সে একশো কুড়িতে দেড়শো তিনশো,
একশো কুড়িতে দুটো পড়েছে।
চটা বেলে, চটা বেলে।
আবার চটা বেলেও বাজে।
নাও নাও,
মামা মামা দাও, টান দাও, টান দাও, টান দাও, ধরে টান দাও, দ্রুত ধরে টান দাও।
হুম হ্যাঁ টানো, ওই সাইডটা টানো, উঠে আসো।
না টান দাও, উঠবে উঠবে।
হ্যাঁ উঠে আসো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উঠে
উঠে আসো, উঠে আসো।
না উঠ গিয়া।
হ্যাঁ
আরে ক্ষমতা কি কম আছে নাকি গায়ে?
এইটা মোটা দড়ি না, না
হ্যাঁ জানো জানো হ্যাঁ
আইসো আইসো।
জোরে টানে না, গুঁতো খায় না কোনো টানে
ব্যাস তাহলে উঠে গেল।
নাও।
হ্যাঁ, এবার আমাদের জাল তোলা তো কমপ্লিট, এবার মাছ ছাড়ানোর পালা।
একদম।
বন্ধুরা মাছের মাছ কিন্তু জাল তোলা হয়ে গেছে, এবার কিন্তু বাড়ির দিকে যাবো, গিয়ে মাছগুলো ছাড়াতে হবে। স্টার্ট দিয়ে দিলাম।
দাও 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 দাও,
হ্যাঁ চলো, চলো।
চলো মাছ ছাড়াও।
মাছ ছাড়াও, মাছ ছাড়াও।
এই তো মাছ।
ঘাটে তো চলে আসলাম, আর ঘাটে এখনো জল উঠেনি।
হ্যাঁ
এখন মাছ ছাড়াটা বসে থাকো।
হ্যাঁ মাছ ফাছ ছাড়াইনি, দুগার জাল
হ্যাঁ,
যদি বলো না
সময় লাগে।
চিংড়ি মাছের সাইজ গুলো কিন্তু ভালো সাইজ কাকা।
হুম পুরো একদম সেই সাইজ, চাওড়া না।
হ্যাঁ
আগুন সাইজ।
মামা কিন্তু আজকে দশ বারো গুছাই ধরবে মামা।
দাও দাও দাও, টানো না।
হুম তা তো ধরবো, রাত্রে যেই ধরতে হবে।
আ ফেসা
গুডলাটা দেখো কাকা,
তুমি গর্জে ছেড়েছো, আমি ফেসা ছাড়াইছি।
দেখো গুডলাটা দেখো,
রাখো রাখো রাখো।
আমি এদিকে কাঁকড়া ভেঙে দিছি,
চকচক করছে।
ভাই এটা খাবা নাকি? চিংড়ি পোকা? চিংড়ি মাছই তো।
হুম সব খাবো, সব খাবো।
ওটা ওটা বড় হয়ে লবস্টার হবে।
এইবার হচ্ছে। আহ একসাথে কতগুলো মাছ পড়লো
হুম মাছ ঘন করলে এরকমই তো হয়।
এরকম ঝটঝট করে ছাড়াতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কাকা।
রানিং ছাড়াও, রানিং ছাড়াও, দুগাছ
জালের চিংড়ি কিন্তু, জালের চিংড়িগুলো বেশি বড় বড় হয় না?
হ্যাঁ
সাইজ ভালো, ফার্স্ট হিসেবে বাদও তো লাভ দেয় কাছে যায়।
না তুমি দেখো এই যে এক ঘে জাল টানে, এক ঘে জালের যে সাইজের বাদে, আর এই জালে যেগুলো বাদে সেগুলো কিন্তু আলাদা সাইজ।
হুম এগুলো বাসও পুরো বাসা
হুম
আস্তে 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 আস্তে
মাছ। এই এই যে এই মাথাটা যেরকম মাছ পড়েছে বুঝলে, এরকম যদি আয়া বড় হতো আরো মাছ হতো।
বাবা গো, রান্না করা লাগবে আজকে রাত্রিরে।
তাও একদম খারাপ পড়েনি না, একদম খারাপ পড়েনি।
সাইজটা দেখো রাজুদা, কি ভাপা খাবা না সর্ষে বাটা খাবা?
ওই যে মাছ,
সর্ষে বাটা খালি যা লাগবে।
এই জায়গা মাছ ভাইয়ের ওই জায়গা আছে না এই পাত্রে,
সর্ষে বাটা একটা
আছে আছে,
এই কাকা, এই গুড়জালে তো অনেকগুলো হবে
কমন রেসিপি। এ এটা লেজে কামড়াইছে কিসে?
বেরোয় যাচ্ছে, বেরোয় যাচ্ছে।
কৌশিক ভাই,
এ বেরিয়ে এলো কাঁকড়া,
ও
গুড়জালে অনেকগুলো হবে তো,
হ্যাঁ
হ্যাঁ, গুরজালি মাছ কি?
রেখে দিলে হয়ে যায় তো, সুন্দর রেসিপি হবে গুড়জালে দিয়ে সর্ষে বাটা।
এই বেরোয়।
কাকা
তাহলে দ্বিতীয় জাল,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে প্রথম জালে ওই যে মাছ।
এই যে
প্রথম জাল এইটাই, ওইটা দ্বিতীয় জাল।
ও হ্যাঁ, ওই দ্বিতীয় জালের মাছ ওই।
হ্যাঁ তবে এই
এবার এইটা ছাড়, এইটা
কাকা বড় মাছ হবে।
জালটার মাছ সব বড় বড় মাছ, বড়
আবার শীতে বাটি আছে।
এই যে পাশে,
এই দেখো, এই দেখো সব নেট নামাও জালটা,
সাইজটা দেখো,
হ্যাঁ
তোমার নেটের পরে গোছা দেবো এই জালটা।
হ্যাঁ, নেটে পরে গোছা দেবো। এই যে, হ্যাঁ,
তরোয়াল
কাকা কি পাইছে?
হ্যাঁ দাঁতে যা বাঁধিছে,
সাইজ দেখো পাইছে মাছের,
তুমি তরলের সাইজটা দেখো,
তরল তো এক হাত।
তরল ধার খুব
ভাই এই মাছ কিন্তু দেখতে হেভি লাগে বলো।
হেভি লাগে। আর
দারুণ
দারুণ কালারটা দারুণ।
দাঁতটা দেখো, দাঁতটা দেখো, দাঁতটা কি ভয়ঙ্কর দেখো।
দেখো দাঁত,
পুরো রূপো।
কি খাওয়া খায় রে
এই নাও, এই চিংড়ি, বড় চিংড়ি চলে যাচ্ছে।
হুম, চিংড়ি।
এই কোষে মাছ যেন না থাকে একটাও।
কাকা, এই জাল কিন্তু অনেক বড় জাল, সারাতে অনেক সময় লাগবে।
হুম,
না ওই সে তেলে বলা পাইয়ে গেছি,
কাকা একদিন বসিতে না জালে এটা তুলতে হবে, তুলে না
কবে যে পড়বে।
তেলে বলা তোলা অবশ্যই একটা
এটা বড় বড় পনেরো কুড়ি কিলো উঠবে পুরো গ্রেট। ও
দেখো সাইজটা,
এই দেখো পাশে দেখো কি বড়, সেই সাইজ পাশে
এই কোথাও ঢুকে যায় এখন সেটা খুঁজতে হবে।
হুম, শোয়া যাচ্ছে না গো,
এখন বড় বাইশ,
এই তো পাইছি পাইছি
তাইছো?
না না না, কোষটা নাও, কোষটা নাও।
পাইছি।
এক বিঘেতে বাইশ
দাঁড়াও মাছ ছাড়াই, মাছ এদিক হয়ে গেছে।
না, সব মাছ ছাড়িয়ে নাও কাকা।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াই, রানিং ছাড়াইনি। না তাহলে আমাদের জাল ছাড়ানো পুরো কমপ্লিট। আর এই হচ্ছে আজকের টোটাল
টোটাল মাছ।
টোটাল মাছ
মাছ আমাদের।
কত টাকা?
আস
বেশি হবে না, ওই
কতটা হতে পারে আন্দাজে?
পাঁচ কিলো,
কতটা হবে?
কেজি চারি খাবে না।
চার
হ্যাঁ, চার কিলো তো হবে।
চার
কেজি টেজি হবে, পাঁচ কেজি
চার
কিলো আরামসে হবে।
হবে।
পাঁচ কিলো তো হবেই।
হ্যাঁ,
হ্যাঁ, কেননা এই এই মাছগুলো দেখেছো সব সাইজের মাছ। এটা একটা ভোলা,
হ্যাঁ এই তেরে মাছ না হলে প্রায় এক কিলো উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা আছে কত রকমের মাছ আছে ভাবো তো,
অনেক রকমের
বিভিন্ন রকমের
সাত আট রকমের মাছ আছে এখানে।
সাত আট রকমের মাছ আছে।
চিংড়ির
চিংড়ি মাছগুলো শুধু দারুণ।
চিংড়ি মাছগুলো সব সাইজের চিংড়ি আছে,
সাইজ গুলো দারুণ,
একদম চোখা চিংড়ি একদম।
হ্যাঁ, এখন তো রাত হয়ে গেছে, এই যা মাছ হয়েছে সব ভাগায় জোগায়
দারুণ মাছ।
ভাগায় জোগায় নিয়ে নাও।
বাইরে নিয়ে যাবা, ঠিক আছে? কয়জন আমরা? ছয়জন।
হুম
ছজন।
ওই তো ছয় ভাগ করে নেবো, ব্যাস।
আর ওই গুড় জালিগুলো রেখে দেওয়া হবে নাকি?
গুড়জালি মাছগুলো রেখে দাও।
সলিড মাছ,
হ্যাঁ
হ্যাঁ,
কিছু একটা করবা না?
হ্যাঁ
কিছু একটা করলেই হবে এখানে।
ভালো হবে না গুড় জালি এমনি সাদা মাছ তো।
হ্যাঁ, এই গুড়জালি মাছ দিয়ে আর কিছু একটা জুড়ে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
একটা কিছু করলেই হবে এখানে।
একদম।
নাও ভাগা জোগায় এবার বাড়ির দিকে যাবো, কারণ রাত হয়ে গেছে। রাত বলতে এখন তাও
এগারোটা বাজে।
এগারোটা।
এগারোটা বাজে।
এগারোটা বাজে, তো অনেকটা রাত হয়েছে। কেননা বাড়ি থেকে না গেলে এই বাড়িতে যাবো, মা ওরা সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ
আবার এখন রাত্রেবেলা কাটাকাটির ব্যাপার আছে না, নষ্ট হয়ে যাবে মাছগুলো।
হ্যাঁ
বাড়িতে কাটাকাটি করবে।
মাছগুলো না খারাপ হয়ে যাবে।
হুম
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।